তিস্তা প্রকল্পে চীন আগ্রহী হলেও এটি বাংলাদেশের সিদ্ধান্তের বিষয় বলে মন্তব্য করেছেন দেশটির ঢাকাস্থ রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. বলেছেন, বাংলাদেশকে স্থিতিশীল দেখতে চায় বেইজিং। সেই সাথে রমজানের আগেই বাংলাদেশের রোগীদের চীনে চিকিৎসা সেবা শুরুর ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
পররাষ্ট্র উপদেষ্টার প্রথম সফর হিসেবে চীন জানিয়ে ইতিমধ্যে কূটনৈতিক আলোচনার টেবিল সরগরম। সম্পর্কের বিভিন্ন বিষয়ে কথা বলতে মঙ্গলবার চীনা দূতাবাসের সংবাদ সম্মেলন।
Development. Bangladesh reaffirmed its commitment to the One China principle and the principle of non, which is of great significance.
রাষ্ট্রদূত বলেন, পররাষ্ট্র উপদেষ্টার চীন সফরের মধ্যে একটি রাজনৈতিক বার্তা আছে, ফলে এই সফর ছিল খুবই কার্যকর। আলোচিত তিস্তা প্রকল্প নিয়ে কি চলছে রাষ্ট্রদূতের কাছে জানতে চান সাংবাদিকরা।
During the visit, Mr. Honorable the brought a proposal from their side.
বিষয়টিকে বাংলাদেশের সিদ্ধান্তের উপর ছেড়ে দেন তিনি। তবে এ বিষয়ে G2G চুক্তির ব্যাপারে আগ্রহ প্রকাশ করে Beijing.
During the visit, China further pledged. As to Teesta River, as ambassador, we have a G2G cooperation.
তিস্তা প্রকল্পে কাজ করতে চীন এখনও আগ্রহী, তবে বিষয়টি বাংলাদেশের পক্ষেই আছে।
That is, we call Comprehensive Management Restoration Project for Teesta River.
আমরা বাংলাদেশের যে কোনো সিদ্ধান্তকে সম্মান জানাই। আমরা চাই দুই দেশের সরকারের মধ্যে আনুষ্ঠানিক চুক্তি হোক।
That is between two governments. Bangladesh government seek China government support.
রাষ্ট্রদূত জানান, অন্তর্বর্তী সরকারের গত ৬ মাসে চীনই সবচেয়ে বড় বিনিয়োগকারী। আগস্টের পর থেকে এখন পর্যন্ত ১৩টি চীনা প্রতিষ্ঠান বিনিয়োগের জন্য চুক্তিবদ্ধ হয়েছে।
Since the establishment of the diplomatic ties, the two sides have always respected each other.
তবে বাংলাদেশের সংস্কার প্রক্রিয়া নিয়ে সরাসরি কোনো মন্তব্য করেননি তিনি।
Honorable Foreign Advisor proposed strengthening bilateral cooperation. As the friend of Bangladesh, we want to see Bangladesh to return the normal track of unity, stability, development, and stability.
সংস্কার বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। চীন সবসময় বাংলাদেশকে স্থিতিশীল দেখতে চায়। আমরা আশা করি সংস্কার ও নির্বাচনের মধ্য দিয়ে Bangladesh দ্রুতই স্বাভাবিক নিয়মে ফিরবে।
So that is our hope. So that's the first question. So second, our
চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে চীনে যাওয়া সহজীকরণের ব্যাপারে বেইজিং ইতিবাচক বলেও জানান রাষ্ট্রদূত। এজন্য চিকিৎসা প্যাকেজের পাশাপাশি চায়না ইস্টার্ন এয়ারলাইন্সের বিমান ভাড়ায় ছাড় দেওয়ার কথাও উল্লেখ করেন ইয়াওয়েন।
also we have the students of Bangladesh also China, we already designate 3 hospitals in Kunming to open for the Bangladesh patients for treatment in China.
Kunming শহরের 3টি হাসপাতালকে বাংলাদেশি রোগীদের চিকিৎসার জন্য নির্ধারিত করা হয়েছে এবং ভিসা প্রাপ্তি প্রক্রিয়া সহজতর করা হয়েছে যাতে রোগীরা দ্রুত সেবা পেতে পারেন।
Actually, yesterday, I had a meeting with the leadership of 3 vocational
এ মাসেই চিকিৎসা নিতে যাওয়া একটি প্রতিনিধি দল পাঠাবো আমরা।
বাংলাদেশের পরিস্থিতি বিবেচনা করে সাশ্রয়ী মূল্যে সামরিক সরঞ্জাম সহযোগিতা করতে চায় চীন, তবে তা এখনই নয়।
skill training and young dialogue exchanges, and including young students, young scholars, young teachers, young to Bangladesh.
এছাড়া উচ্চতর শিক্ষার জন্য আরও বাংলাদেশি শিক্ষার্থীকে বৃত্তি দেওয়া হবে বলেও জানান চীনা রাষ্ট্রদূত।
It is agreed upon by both sides. China never attached any, condition or strings to our interest rate.
Ahmed Reza, Jamuna news, Dhaka.